যেখানে কয়েক বছর ধরে একটাই অভিযোগ, বৃহৎ দুর্নীতি হয়েছে, ব্যাপক অনিয়ম প্রমাণিত, সেই মামলাতেই রায় দিল হাইকোর্ট। ব্যাপক অনিয়ম প্রমাণিত নয়, বত্রিশ হাজার চাকরি বহাল। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ খারিজ। কিন্তু হঠাৎই পালাবদল কেন? কোন কোন যুক্তি তুলে ধরল হাইকোর্ট? শিক্ষকরা কি এবার নিশ্চিন্ত? আর রাজনীতিতে তার পরিণতি বা কি? আজকের ভিডিওতে বিশ্লেষণ করব এই ঐতিহাসিক রায়ের প্রতিটি দিক, যা বুঝলে আপনি পুরো মামলাটাই নতুন চোখে দেখতে পারবেন। কয়েক বছর ধরে ওয়েস্ট বেঙ্গল শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে বড় বিতর্ক শুরু হয়েছিল। অনেকেই বলেছিলেন পুরো নিয়োগ হচ্ছে বিক্রি করা চাকরি, কিন্তু এই রায় পুরো চিত্রটাকেই পাল্টে দিল। কি বলল হাইকোর্ট? ব্যাপক অনিয়ম কথাটাই প্রমাণিত নয়। কোর্ট বলছে কিছু আলাদা আলাদা ক্ষেত্রে ভুল বা অনিয়ম থাকতে পারে, কিন্তু সিস্টেমেটিক ব্যাপক দুর্নীতির প্রমাণ নেই। বত্রিশ হাজার চাকরি বহাল। কেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ খারিজ হলো? ডিভিশন বেঞ্চ কয়েকটি পয়েন্ট উল্লেখ করেছে। প্রথমে বলেছে প্রমাণের ঘাটতি, সারা প্রক্রিয়া বাতিল করা ছিল অতি উৎসাহী সিদ্ধান্ত। প্রশাসনিক সিদ্ধান্তে কোর্ট সাধারণত হস্তক্ষেপ করে না, যদি না বড় মাত্রায় দুর্নীতি ধরা পড়ে। তাহলে কি দুর্নীতি হয়নি? এখানেই মানুষ বিভ্রান্ত হয়। এই রায়ের পর কার লাভ, কার ক্ষতি? বিশ্লেষকরা বলছেন তৃণমূলের বিশাল রাজনৈতিক জল বলতেই হয়, সরকারের মুখ রক্ষা হলো, দুর্নীতি হয়নি। এই দাবি এখন আদালতের রায়েই সমর্থিত। বিরোধী দলগুলি যারা এতদিন বলেছিলেন পুরো নিয়োগ দুর্নীতিগ্রস্ত, তাদের অবস্থান বর্তমানে দুর্বল। ভবিষ্যতে নতুন প্রমাণ ছাড়া বড় মামলা দাঁড় করানো কঠিন হবে। আগামী দিনে কি হতে পারে দর্শক বন্ধু? সুপ্রিম কোর্টে কি যেতে পারে? সম্ভাবনা আছে। বেশিরভাগ বড় মামলা এখানেই শেষ হয় না। নতুন নিয়োগে স্বচ্ছতার চাপ বাড়বে। ডিজিটাল রেকর্ড, মার্কস পাবলিশ করা, সিসিটিভি সহ ইন্টারভিউ, সব কিছুতেই নতুন রোডম্যাপ আসতে পারে। সাধারণ মানুষ এটাকে কিভাবে দেখছে দর্শক বন্ধু? এখানে দুটি দিক আছে। সমর্থকেরা বলছেন, দেখলেন তো সব অভিযোগ রাজনৈতিক ছিল, শেষে আদালতেই বলল ব্যাপক অনিয়ম প্রমাণিত নয়। বিরোধীরা বলছেন প্রমাণ সংগ্রহে বাধা দেওয়া হয়েছিল, সব কাগজ পাওয়া যায়নি, সত্য এখনো চাপা পড়ে আছে। এটাই এই মামলার জটিলতা দর্শক বন্ধু।
আসলে রায়টি আমাদের কি শেখালো দর্শক বন্ধু? বিচার ব্যবস্থা শুধু আবেগ দেখে না, প্রমাণ দেখে। কিছু ভুল মানেই পুরো প্রক্রিয়া ভুল নয়। জনপ্রতিনিধি ও প্রশাসনের স্বচ্ছতা নিয়ে জনগণের চোখে এখনো আরও তীক্ষ্ণ সন্দেহ। আর শেষ কথা, যারা শিক্ষকতা করছেন তাদের মাথার উপর ঝুলে থাকা চাকরি হারানোর ভয় এখন অনেকটাই কাটলো। দর্শক বন্ধু, আপনাদের মতে সত্যিই কি অনিয়ম হয়নি, নাকি প্রমাণের ঘাটতি? আর হ্যাঁ, এমন গভীর রাজনৈতিক ও আইনি বিশ্লেষণ পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্দে মাতরম, ভারত মাতার জয়।